বুড়ো মেসি অলিম্পিকে খেলতে চান না, অলিম্পিকে খেলার সুযোগ থেকেই বাদ পড়ে গেলেন মেসি। কিন্তু তিনজনের সুযোগ থাকা সত্ত্বেও কেন মেসিকে বাদ দেয়া হলো? মেসি কি আসলেই বুড়োদের কাতারে চলে গেছেন, নাকি এমন কোনো কারণ আছে যার কারণে অলিম্পিকে খেলতে পারছেন না মেসি? বিস্তারিত থাকছে রাইব আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। লিওনেল মেসি অলিম্পিকে খেলার ইচ্ছার কথা নাকি বলে রেখেছিল আর্জেন্টিনার অনূর্ধ্ব 23 দলের কোচ হ্যাভিয়ের ম্যাচেরানো। বিশ্বকাপ জয়ী গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজও সরাসরি বলেছেন খেলতে চান অলিম্পিকে। কিন্তু আর্জেন্টিনার সংবাদ মাধ্যম মুন্দো আলবিসেলেস্তের খবর অনুযায়ী মার্টিনেজ অলিম্পিকে খেললেও মেসির খেলা হচ্ছে না। যে কোনো দেশের অলিম্পিক দলে এমনিতেই অনূর্ধ্ব 23 খেলোয়াড়রা খেলেন, কিন্তু কোচ চাইলে তিনজন সিনিয়র খেলোয়াড় নিতে পারেন। আর্জেন্টিনার অলিম্পিক দলে সেই সিনিয়র তিনজন খেলোয়াড় কে হবেন সেটা নিয়েই চলছে নানা জল্পনা কল্পনা। এদিকে Emiliano Martinez, Nicolas Otamendi, Julian আলভারেজরা উল্লেখযোগ্য নাম, কিন্তু ম্যাচেরানোর প্রথম দুই পছন্দ ছিলেন মেসি ও ডিমারিয়া। ডিমারিয়া অবশ্য আগেই বলে রেখেছেন তার অলিম্পিকে খেলার সুযোগ খুব একটা নেই। কোপা আমেরিকার পর আর্জেন্টিনা দলকে বিদায় জানাতে পারেন বলেও এক কথা উল্লেখ করেছেন তিনি। আবার অলিম্পিক দলে তরুণদের সুযোগ দেওয়া উচিত বলে মনে করেন তিনি। মুন্দো আলবিসেলেস্তের ক্রীড়া সাংবাদিক ও টেলিভিশন ব্যক্তিত্ব উল্লেখ করেন, অলিম্পিকে আর্জেন্টিনার তিন সিনিয়র খেলোয়াড় ঠিক হয়ে গেছে। সেই তিন সিনিয়র খেলোয়াড় হতে যাচ্ছেন আলভারেজ, মার্টিনেজ ও ওতামেন্দি। ম্যাসেরানো অবশ্য একদিক থেকে অলিম্পিকে দল নির্বাচন করতে গিয়ে সুবিধায় পাবেন। তিনি এমন দুজন খেলোয়াড় পাচ্ছেন যারা এরই মধ্যে জাতীয় দলে নিয়মিত, কিন্তু বয়স 23-এর মধ্যে। সেই দুজন এনজো ফার্নান্দেস ও আলেহান্দ্রো গার্নাচো। এর মধ্যে 23 বছর বয়সী ফার্নান্দেস তো কাতার বিশ্বকাপও জিতেছেন। এছাড়া আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে একটি করে ম্যাচ খেলা ভালেন্তিন বার্কো ও ভালেন্তিন কার্বনির বয়সও 23 বছরের কম। অলিম্পিক দলে পাওয়ার জন্য পোর্তোর কাছে আগেই ডিফেন্সিভ মিডফিল্ডার আলান ভারেলাকে চেয়ে রেখেছিল ম্যাসেরানো। 22 বছর বয়সী ভ্যারেলাকে পোর্তো অলিম্পিকের সময় ছাড়ার প্রতিশ্রুতিও দিয়েছে। ম্যাসেরানো এখন চেলসির সঙ্গে ফার্নান্দেসকে পেতে দেন দরবার করবেন। তবে মেসির আর খেলা হচ্ছে না, ডিমারিয়া তো খেলবেনই না। তাই অলিম্পিকে কেমন করবে এবার আর্জেন্টিনা সেটাই যেন দেখার অপেক্ষা। কোপা আমেরিকার মতো এত বড় একটা টুর্নামেন্ট শেষ করে ক্লান্তি থাকবেন মেসি, তারপর এমনটাই বয়স হয়ে গেছে মেসির। সবকিছু মিলিয়ে অলিম্পিকে হয়তো খেলা হচ্ছে না মেসির। লিওনেল মেসি অলিম্পিকে খেলার ইচ্ছার কথা নাকি বলে রেখেছিল আর্জেন্টিনার অনূর্ধ্ব 23 দলের কোচ হ্যাভিয়ের ম্যাচেরানো। বিশ্বকাপ জয়ী গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজও সরাসরি বলেছেন খেলতে চান অলিম্পিকে। কিন্তু আর্জেন্টিনার সংবাদ মাধ্যম মুন্দো আলবিসেলেস্তের খবর অনুযায়ী মার্টিনেজ অলিম্পিকে খেললেও মেসির খেলা হচ্ছে না। মুন্দো আলবিসেলেস্তের ক্রীড়া সাংবাদিক ও টেলিভিশন ব্যক্তিত্ব উল্লেখ করেন, অলিম্পিকে আর্জেন্টিনার তিন সিনিয়র খেলোয়াড় ঠিক হয়ে গেছে। সেই তিন সিনিয়র খেলোয়াড় হতে যাচ্ছেন আলভারেজ, মার্টিনেজ ও ওতামেন্দি। ম্যাসেরানো অবশ্য।